অন্যের জীবন নিয়ে কেন এত কৌতূহল? এই, তুমি বাচ্চা নাও না কেন? আচ্ছা, আপনি কত টাকা বেতন পান? ইস, আর কতদিন পড়াশোনা করবা, এখনও তো কিছুই করতে পারলা না। তা বিয়ে করতেছো কবে? শুনলাম তোমার ডিভোর্স হয়ে গেছে, কেন? চারপাশে এমন মন্তব্য আমরা এত বেশি শুনে থাকি যে ইদানিং হয়তো আমরা অনেকে এগুলোর সাথে অভ্যস্ত হয়ে গেছি। অনেকে আবার এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে নিজেরাও অন্যের জীবনের ব্যক্তিগত জায়গাগুলো নিয়ে প্রশ্ন বা মন্তব্য করে ফেলেন নিঃসংকোচে। ব্যাপারটা একটু কেমন হয়ে যাচ্ছে না? হয়তো ভাবছেন বললেই বা কি। আপনি কি জানেন আপনার সামান্য কথার জন্য সামনের মানুষটি কতখানি কষ্ট পাচ্ছেন? তা শুধু একটি মুহূর্ত নয়, পুরো দিনটিই মাটির কারণ হচ্ছেন আপনি। আপনার একটা প্রশ্নের জন্য একজন মানুষ নির্ঘুম রাত কাটাচ্ছেন, ভাবতে কেমন লাগছে? হয়তো যেই কষ্টটা ভুলে মানুষটা এগিয়ে যেতে চাচ্ছে, সেই দগদগে ঘা আপনি বের করছেন। কেন বলুন তো? তাই যে কোনো মন্তব্য বা প্রশ্ন করার আগে চিন্তা করুন, আপনি প্রশ্নটি করার সম্পর্ক ও পরিধির আওতাভুক্ত কিনা। যদি আপনি মন্তব্যটি করার অধিকার রাখেন, তবুও বিবেচনা করে নিন এটা সঠিক পরিস্থিতি, সময় কিনা। কৌতূহল হতেই পারে, কিন্তু অযাচিত কৌতূহল দমন করতে শিখুন। অপ্রিয় মন্তব্য করে ফেললে দ্রুত ক্ষমা চেয়ে নিন। কাউকে কিছু বলার আগে ভাবুন, আপনার প্রিয়জন বা আপনাকে এই কথা বললে কেমন লাগতো।
সব কৌতূহল ভালো নয়। এত ছোট জীবনে অন্যের কষ্টের কারণ হয়ে লাভ কী বলুন?